রাস্তা এইটা এখান থেকে বাঁ দিকে মন্নানের বাজার দিয়া চান্দখালী বাজার এবং মোসাব কলেজ, এরপরে ডান দিকে যাইয়া মিরাট দিয়া জেলা শহর।
আমাগো ব্রিজ না দিলে আমরা মরিয়া পইচ্চা যামু বরগুনাবাসী। এমন একটি মানববন্ধন করেন বরগুনাবাসী।
বিগত প্রায় 2 বছর আগে তো আমরা এই কন্ট্রাক্টর আমাকে বলছে যে আমরা কিভাবে যোগাযোগ রাস্তাঘাটে মাল জিনিস আনবো।
কাজিরাবাদ মুন্সিবাড়ির সামনে খালের উপর বরাদ্দকৃত গার্ডার ব্রিজ কিছু কুচক্র মহল নিজেদের স্বার্থের জন্য জায়গা নেওয়ার চক্রান্ত করার প্রতিবাদে মানববন্ধন করেন বরগুনাবাসী।
আমরা বলছি যে রাস্তায় যদি আপনারা মাল আনেন তাই ওই যে শুকনো হইবে কোলা, তখন আমরা মাল আনবো। তো এই ইতিমধ্যেই কিছুদিন আগে সপ্তাহখানের মধ্যে আমরা শুনি এইখানে ব্রিজের জায়গা নেই, অন্য জায়গায় কাইটে নিয়ে গেছে। তো আমরা বেতাগীতে গেলাম, যে বললাম যে আসলে বিষয়টা কি, এরা আমাদের ব্রিজটা তারা যারা বলছে ভুল বলছে।
এক পর্যায়ে তাদের বক্তব্য বলেন, আমাদের এখানে ব্রিজ পাশ হইয়াছে, মালামাল রাহার জায়গা
এবং এখানে 50 ফিট আমরা পিছিয়ে দিয়ে মাপছি, আপনারা দেখেন এখানে করিয়া এইখানে ওই এনার ব্রিজ সামনে গেছে। ছোট্ট একটা জায়গা, সেখানে নিয়েছে একটা ছোট্ট একটা ব্রিজ,
নেই। এখন হুনি ব্রিজটা কাইট্টা লইয়া গেছে।
খাল বানাই গেছে, রাস্তা কাটে খাল বানাইয়া সেইখানে একটা ব্রিজ করতে চায় বা আপনার ভেকু লাগাইতেছে।
আমাগো ব্রিজ না দিলে পইচ্চা মইরা যামু।
তো আমরা এই ব্রিজটা ওই ব্রিজটার সামনে কোনো রাস্তা নাই, ওইখানে আছে শুধু একটু ভেরি, মানুষ রাস্তা কাটিয়া লাল শাক ওই গাড়ি ঘোড়া যাইতে পারে না।
কান্নায় জড়িত কণ্ঠের কথাগুলো দৈনিক ঢাকার আলোকে বলেছেন পঞ্চদশ গৃহিণী এবং কোহিনূর বেগম।
আপনারা এই দেখেন ওই জায়গায় একটা ব্রিজ দিতে আছে। তো এই যে আমরা বরগুনাতে যাই, এই যে আমরা বেতাগীতে যাই, চান্দখালীতে যাই, মোশাররফ কলেজে যাই, কিন্তু এই ব্রিজ না পারি আমরা ওখানে কিভাবে যাবো?
একটি ব্রিজের দাবিতে মঙ্গলবার 17 ডিসেম্বর বেলা 12টার দিকে বেতাগী উপজেলা কাজিরাবাদ ইউনিয়নের বকুলতলা গ্রামের শতাধিক এলাকাবাসী মানববন্ধন করেন।
তো আমাদের আপত্তি, আমাদের এই ব্রিজটা যেখানে ছিল এইখানেই চাই।
মানববন্ধন উপস্থিতি এলাকাবাসী এবং দৈনিক ঢাকার আলো পত্রিকাকে জানান, আমাদের বরগুনা ও বেতাগী যাতায়াত করার জন্য দীর্ঘদিন আগে একটি আয়রন ব্রিজ স্থাপন করা হয়।
খরচ হয় না। বুঝেই বলেন বিষয়টা। ব্রিজটা তো আপনার পাশ হয়েছে অনেক আগের থেকে, আমরা মোসাফ চেয়ারম্যান সে আগে থাকতে বলছে তোমাদের এখানে একটা কিছু দিতে পারো না, একটা ব্রিজ দিয়ে গেলাম।
বর্তমান ব্রিজটির অবস্থা খুবই দুঃখজনক।
তাই শুনছি যে আমরা দুইটা ব্রিজ পাশ হয়েছে, একটা বিবিসি না আমাদের এইটা।
মাঝখানে লোহার বিম পাতা ভেঙে বেঁকে গেছে, গাড়ি ঘোড়া চলতে পারে না।
এরপরে ব্রিজটা।
দীর্ঘ অপেক্ষার পরে আমাদের এখানে একটি গার্ডার ব্রিজ পাশ হয়েছে। মালামাল রাখার স্থান পর্যন্ত ঠিকাদার দেখে গেছেন। পরে লোক মারফতে শুনে পেয়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়ে খোঁজ নিয়ে দেখি আমাদের এখানে গার্ডার ব্রিজটি পার্শ্ববর্তী গ্রামের মৃধা বাড়ির সামনে একটি নালার উপর স্থাপনের জন্য স্থানান্তরিত করা হয়েছে।
ব্রিজ এটা এইখানের এই ক্ষমতার জোর এমনি এমনি লইয়ে যায়, কিন্তু আসলে আমরা এটা পাইতেছি না। আমাকে এখানে বহুত মানুষ এইরকম ভোগান্তিতে আছে, এদের কোনো জোরবালও নাই, এরা কোনো লাইনও পাইতেছে না। পাশ করা ব্রিজটাও লই যায়।
আমাদের এখানে প্রায় শতাধিক লোকের চিকিৎসা সহ সকল কাজে জেলা বা উপজেলা সদর যাতায়াতের জন্য
আমরা তো এরকম না খাইয়েই আমাদের দিন কাটিয়ে গেল।
এই ব্রিজটা আমরা আনছি এখানে, আনার পরে যারা এই শক্তিশালী, যারা এইগুলো যারা দস্যু যারা, এরা নিয়ে আমাদের ব্রিজটা নিয়ে গেছে।
এই ব্রিজটি আমাদের খুবই দরকার। এই ব্রিজটি আমাদের এখানে না হলে আমাদের গ্রামবাসী অনেকে ভোগান্তির শিকার হতে পারে।
আমরা চাই আমাদের ব্রিজ মা বোনের হাঁটতে পারে না, আমরা জগৎ বসার জন্য আমরা বরগুনা যাইতে পারি না, মানুষজন লইয়ে বেতাগী যাইতে পারি না, পোলাপান কলেজ যাইতে পারি না, আমাদের ব্রিজটা চাই।
শুনুন বিস্তারিত ভিডিওতে।
এই হলো আমাদের আপত্তি। এই আসলে আমার কোনো ভাষা আমাকে বলার নাই।
আপনাদের ব্রিজ কি এখানে পাশ হয়েছে?
আমাদের ব্রিজ এখানে পাশ হয়েছে, আমাদের ব্রিজ পাশ হয়েছে, আমাদের এই কাগজ এই, এবং তারা আবার এই ব্রিজটার কাটাই নিয়ে গেছে। এই আমরা এইভাবে খোঁজ করে খবর পাইছি। এই
শুনি আমরা বছর বছর এরা পাশ হয়ে গেছে, কাজ ধরবে, কাজটা ধরে না। এই যে কোনো একটা বিপদের কারণে বা এই কারণে কন্ট্রাক্টর আইসা দেখে দেখে গুছিয়ে গুছিয়ে যায় যে কাজ ধরবো, রাস্তায় এই যে এই সাইড দিয়ে মাটি কেটে বান্ধা দাও, ওই সাইড দিয়ে মাটি কেটে বান্ধা দাও, এই এরকম ঠিক করে গেছে। এই কাজটা আমরা শুনি যে এই ব্রিজ ভাঙ্গিয়েছে দিয়া অন্য জায়গায় নিয়ে যাইতেছে পাশ করাইয়া। এই আর এই রাস্তাটা পুরনো রাস্তা, এই রাস্তাটা হয়।
না, এদিকে কাঁচা রাস্তা, হেরা কইছে হয় ব্রিজ পাস হয়ে গেছে, মাল জিনিস কোনা থইবেন, কোনা কি করবেন, আমাকে জায়গা দেখাই দেন। আমরা জায়গা সব গুছাই গুছাই ই করছি, আমরা জায়গায় থমু। এর মধ্যে আমরা শুনি কি যে এই কয়দিনের মধ্যে আই পড়বে, এর মধ্যে আবার শুনি।
আমরা তো কারো কাছে প্রতিবাদ করতে পারলাম না। আমাকে এই ব্রিজটা চাই, ব্রিজটা যাইবে কি আপনারা একটু দেখেন।
ধন্যবাদ।
কথা ছিল অনেক আগে থেকে, ওই ব্রিজটা এখন আর কি জোর খাটাইয়া তারপরে অন্য এক জায়গায় ব্রিজটা নিতে আসে। কিন্তু এই ব্রিজের কিছুদিন আগে, ওই এক সপ্তাহ আগেও কন্ট্রাক্টর এসে দেখাই দিয়ে গেছে এই জায়গায় ব্রিজ হবে, মালটাল এই জায়গায় রাখবে কোন জায়গায় সব দেখে টেকে গেছে। কিন্তু এক সপ্তাহ পরে শুনি যে ওই জায়গায় ব্রিজ হয়ে যাচ্ছে। তারপরে
এইটাই আপনাদের ওই জায়গায় জায়গা ছোটো হয়, তা ওই জায়গায় ব্রিজ খাটে না, ঘর দুয়ার বাজিয়ে যায়, অমুক সময় বিভিন্ন একটা কাজ দেখাইয়া ব্রিজ আর কি তারা ওই জায়গায় দিয়ে দিয়েছে। কিছু টাকাও খাইছে আর কি, টাকা পয়সা কিছু খাইয়ে তারা ওই জায়গায় দিয়ে দিয়েছে। বলা যায় না কেন? হ্যাঁ, বিড়ে বাতাসে কি গাঙ্গের পানি লড়ে? টাকা ছাড়া কি?
মেইন আগে ব্রিজ, আমাকে ওই ব্রিজ আমরা চাই।
আমরা মাল আনবো। তো এই ইতিমধ্যেই কিছুদিন আগে, এই সপ্তাহখানের মধ্যে আমরা শুনি এইখানে ব্রিজের জায়গা নেই, অন্য জায়গায় কাইটে নিয়ে গেছে। তো আমরা বেতাগীতে গেলাম, যে বললাম যে আসলে বিষয়টা কি, এরা আমাদের ব্রিজটাই, তারা যারা বলছে ভুল বলছে। এবং এখানে 50 ফিট আমরা ফিতে দিয়ে মাপছি, আপনারা দেখেন এখানে করিয়া এইখানে ওই এনার থেকে সামনে নিয়েছে, হ্যাঁ, ছোট্ট একটা জায়গায় সেখানে নিয়েছে একটা ছোট্ট একটা ব্রিজ, হ্যাঁ, ছোট্ট খাল বানাই গেছে এবং রাস্তা কাটে খাল বানাইয়া সেইখানে এখন ব্রিজ করতে চাই বা এই এখন বেগু লাগাইতেছে। তো আমরা এই ব্রিজটা করতেছে, ওই ব্রিজটার সামনে কোনো রাস্তা নাই, ওইখানে আছে শুধু একটু ভেরি, মানুষ রাস্তা কাটছিয়া লাল শাক ওই যে ওরা যাইতে পারে না। আপনারা যাই দেখেন ওই জায়গায় একটা ব্রিজ।
ব্রিজ এখানে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা কাগজ
আমাদের কাগজ আছে,
এখন আপনারা চান কি?
আমরা চাই আমাদের
ফেরত চাই, এই জায়গায় চাই, এই আমার দাবি।
আয়লা চান্দখালী এবং বেতাগী টু বরগুনা জেলা, এই যে মানুষ সচরাচর সবসময় ব্যবসা বাণিজ্য করে, এই মানুষ আসা যাওয়া করে। এখন এই ভোগান্তিতে আমরা আছি।
চাই আমাদের ব্রিজ, মা বোন এখানে হাঁটতে পারে না, আমরা যোগাযোগ ব্যবস্থার জন্য আমরা বরগুনা যাইতে পারি না, মানুষজন এই বেতাগী যাইতে পারি না, পোলাপান কলেজ যাইতে পারি না, আমাদের ব্রিজটা চাই। এই হলো আমাদের আপত্তি। এই আসলে আমার কোনো ভাষা আমাকে বলার নাই।
আপনাদের ব্রিজ কি এখানে পাস হয়েছে?
আমাদের ব্রিজ এখানে পাস হয়েছে, আমাদের ব্রিজ পাস হয়েছে, আমাদের এই কাগজ এই, এবং তারা আবার এই ক্রিস্টালের কাটাই নিয়ে
ব্রিজ লাগবে। আমরা কইছি হয় স্যার, এই ব্রিজটা আমাকে লাগবে, আমরা সবাই পয়সা মরতে আছি, আমাকে কোনো রাস্তাঘাট নাই, এদিকে কাঁচা রাস্তা। হেরা কইছে হয় ব্রিজ পাস হয়ে গেছে, মাল জিনিস কোনা থইবেন, কোনা কি করবেন, আমাকে জায়গা দেখাই দেন। আমরা জায়গা সব গুছাই গুছাই ই করছি, আমরা জায়গায় থমু। এর মধ্যে।